অজানাকে জানার চেষ্টা প্রতিনিয়তই করে যাচ্ছে মানুষ। সত্তর লাখ বর্গ কিলোমিটার অববাহিকায় পরিবেষ্টিত এই আমাজন বন। এই অরণ্যের প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার এলাকাটি মূলত আর্দ্র জলবায়ু দ্বারা প্রভাবিত, যা দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তর ভাগে নয়টি দেশের অন্তর্ভুক্ত। আমাজন অরণ্য সাত ভাগ ব্রাজিলে, তেরো ভাগ পেরুতে অবস্থিত। পৃথিবীর বিশ ভাগ অক্সিজেন আসে এই আমাজন বন থেকে এবং বেশিরভাগ নদীর উৎস এই বনের আমাজন নদী। এই আমাজন নদী বিশ্বে প্রচুর পানির যোগান দিয়ে থাকে। এছাড়াও আমাজন নদীতে তিন হাজার প্রজাতির মাছ ও জলজ প্রাণী আছে। আমাজনকে রেইন ফরেস্ট বলা হলেও এর অর্থ কিন্তু এই না যে এখানে সারা বছর বৃষ্টিপাত হয়, বরং রেইন ফরেস্ট বলা হয় এখানকার অত্যধিক আর্দ্রতা, বৃষ্টিপাত এবং গরম আবহাওয়ার কারণে। এই আমাজন বনে প্রচুর উদ্ভিদ ও প্রাণীকুলের বৈচিত্র্যময় সমাহার রয়েছে। বিশ্বের নিরক্ষীয় বনের অর্ধেকের বেশি অঞ্চল হচ্ছে এই আমাজন বন। পৃথিবীর সব পাখির পাঁচ ভাগের এক ভাগ এই আমাজন বনের অধিবাসী। গড়ে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় পঁচাত্তর হাজার ধরনের বৃক্ষ পাওয়া যায় এই আমাজন বনে। বিশ্বের মোট ওষুধের পঁচিশ ভাগ কাঁচামাল আসে এই বনের চারশো প্রজাতির গাছ থেকে। পর্তুগিজ অভিযাত্রীরা বিশ্বাস করত বিশাল এই বনের মধ্যেই কোথাও লুকিয়ে আছে এল ডোরাডো নামের এই গুপ্ত শহর। ধারণা করা হতো এই শহরটি পুরোটা স্বর্ণের তৈরি। এই ভ্রান্ত ধারণাটি এসেছে গ্রিক পৌরাণিক গল্প থেকে। সে গল্পে বলা হয়েছে এল ডোরাডো নামক সোনায় মোড়ানো শহরটি পাহারা দেয় এক শ্রেণীর বিশেষ নারী যোদ্ধা, যাদের গল্পে আমাজন বলে অভিহিত করা হয়েছে। পর্তুগিজ, স্প্যানিশ এবং ফ্রেঞ্চ অভিযাত্রীরা প্রতিযোগিতায় নেমেছিল এই এল ডোরাডো শহর আবিষ্কারের জন্য, কিন্তু কেউই এই কাল্পনিক শহরের খোঁজ পায়নি। শহরের সন্ধান না পেলেও স্থায়ী হয়ে যায় সেই নারী যোদ্ধাদের নাম। তাদের নাম অনুসারেই এই জঙ্গলের নাম হয় আমাজন জঙ্গল। মজার বিষয় হলো, হাজারো রকমের প্রাণী সমাহার থাকলেও এখানকার ইকোসিস্টেম অত্যন্ত শক্তিশালী, যা মিলিয়ন বছর ধরে টিকে আছে।